অবশেষে মিথ্যার জয়লাভ করে মিথ্যা মামলা থেকে মুক্তি পেলেন সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম। দীর্ঘ 30 বছর ধরে সুনামের সাথে শ্রমিকদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন সাইলো ঠিকাদার শ্রমিক সংগঠনের এই ত্যাগী নেতা। গত 24শে মে শনিবার রাতের সাড়ে 9টার সময় একটি মিথ্যা মামলা দিয়ে আটক করা হয়েছিল মনিরুল ইসলামকে। ইসমাইলের যোগসাজশে এবং মোটা অঙ্কের টাকা দিয়ে মনিরুল ইসলামকে আটক করান, এমন একটি অভিযোগ উঠেছে ইসমাইলের বিরুদ্ধে। 26শে জুন বৃহস্পতিবার সকালে এসব তথ্য জানান সাইলো ঠিকাদার শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম ও সভাপতি মোহাম্মদ হাসান ইকবাল। এ বিষয়ে সাইলো ঠিকাদার শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের কাছে জানতে চাইলে খবর 24-এর একান্ত সাক্ষাৎকারে বলেন, ইসমাইল দীর্ঘ 17 বছর ধরে সাইলো ঠিকাদার শ্রমিক সংগঠনের সাধারণ শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করে নিজের পকেটে রাখতেন সব সময় এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে আমাকে পুলিশের হাতে আটক করেছিলেন। ইসমাইল দীর্ঘ 17 বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দালালি করতেন।
সংগঠনের নির্বাচন ছিল না, অবৈধভাবে তারা 5 বছর ক্ষমতা থাকে। থাকার পরে আমি 2010 সালে লেবার কোর্টে তদবির করে সেখান থেকে নির্বাচনের ব্যবস্থা করি। ছয়বারের, সাত সাতবারের নির্বাচিত প্রেসিডেন্ট জনাব ইকবাল হাসান, আমরা দুজনেই সেই 2010 সালের নির্বাচনে হেরে যাই। হেরে যাওয়ার পরে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখি এবং আমরা শ্রমিকের সম্পৃক্ততা বৃদ্ধি করতে সক্ষম হই। 2012 সালে আবার যখন নির্বাচন আসে, সেই নির্বাচনে আমরা আমাদের শ্রমিক ভাইয়েরা স্বয়ংস্ফূর্তভাবে আমাদেরকে ইকবাল মনির প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করে। বিপুল ভোটে জয়যুক্ত করার পরে তখন থেকে আমাদের পিছনে, আমাদের এগেনিস্টে যে প্যানেলটি ছিল, সেই প্যানেলটি ষড়যন্ত্র শুরু করে। এই ষড়যন্ত্র শুধু একদিনে নয়, এই ষড়যন্ত্র বিগত সরকারের আমলে তৎকালীনের এই 40 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব আমাদেরকে নানানভাবে হয়রানি করে, নানানভাবে নির্যাতিত করে এবং আমরা 2014 সালের নির্বাচনের পরে তৎকালীনে আমরা আমাদের এই শ্রমিকের স্বার্থ আদায় করতে যেয়ে এক মাস আমরা বেড়ি বাঁধে ঘুমোচ্ছি, যা আমরা রাত্রের বেলায় ঘুমোতে পারিনি বাসায়। এরপরে নির্বাচনে ধাপে ধাপে আমরা আমাদের শ্রমিকদের মজুরি ধাপে ধাপে বৃদ্ধি করার প্রক্রিয়া অব্যাহত রাখি এবং শ্রমিকের ভালোবাসা নিয়ে প্রত্যেকটি নির্বাচনে আমরা বিপুল ভোটে জয়লাভ করি আমাদের এই প্যানেল, আমাদের এই ইকবাল মনিরুল প্যানেল। এরপরে ঈর্ষান্বিত হয়ে আমরা গণতান্ত্রিক পন্থায় বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী আমরা 2 বছর পর পরের নির্বাচনের ব্যবস্থা করে নিয়ে আসি এবং সেই নির্বাচনও অব্যাহত রাখি।
একের পর এক আমাদের উপরে যে কালো থাবা, এই কালো থাবা ফেসিস্টেরা, তৎকালীনের আওয়ামী লীগের যে ফেসিস্টেরা, যারা চট্টগ্রাম মহানগরের 40 নম্বর ওয়ার্ডের যে আওয়ামী লীগের ভোটার তালিকায় ছিলেন, 107 নম্বর ভোটার এবং তার জন্ম নিবন্ধন এবং তার জন্ম তারিখ, মোবাইল নম্বর সহ সেই ফেসিস্ট বিএনপির কিছু কুচক্রী লোকের সাথে আতাত করে আমাকে গত 24 তারিখে, 24শে মে আমাকে ইপিজেড থানার মাধ্যমে হয়রানিমূলক এবং মিথ্যা মামলা দিয়ে আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যায়। 25শে মে আমার ইউনিয়নের, এই ইউনিয়নের পুনরায় নির্বাচিত না হতে পারি, তারা আমাকে বিপুল টাকার, কালো টাকার লেনদেনের মাধ্যমে আমাকে এখান থেকে উঠে নিয়ে যায়। রাজনৈতিক মামলায় আমাকে কোর্টে চালান করে। কোর্টে চালান করার পরে আমাকে প্রায় 1 মাস 1 দিন হাজতে থাকতে হয়। সেই হাজতে থাকা অবস্থায় 25শে মে নির্বাচন হয় চট্টগ্রাম সাইলো ঠিকাদার শ্রমিক ইউনিয়নের। সেই ইউনিয়নের আমার যে শ্রমিক ভাইয়েরা আছে, সেই শ্রমিক ভাইয়েরা আমাকে বিপুল ভোটে এবং আমার প্যানেলকে, আমার সভাপতি সহ আমার প্যানেলকে বিপুল ভোটে জয়যুক্ত করে। আমি ইনশাল্লাহ আমাদের শ্রমিক ভাইদের ভালোবাসা নিয়ে জেলখানার থেকেই নতুন করে আবার 2 বছরের জন্য দায়িত্ব আমার উপরে বর্তায় এবং নির্বাচিত করে। এখন আমার কথাটা হলো, আমরা গত 16 বছরও লাঞ্ছিত হলাম আওয়ামী লীগ সরকারের আমলে, এবং বর্তমানে এসেও আমরা লাঞ্ছিতর মধ্যে পড়ে আছি। আমরা এই লাঞ্ছিত আর হতে চাই না। আমরা চাই যে গণতান্ত্রিকভাবে, সুন্দরভাবে বা তারেক জিয়ার যে তারুণ্যের অহংকার, সেই তারুণ্যের অহংকারের যেন দেশ এগিয়ে যায়। আমরা আমাদের শ্রমিক দলের পক্ষ থেকে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে এবং আমাদের এই চট্টগ্রাম সাইলো ঠিকাদার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা আগামীতে আমাদের এই শ্রমিক ভাইদের ন্যায্য অধিকারের জন্য যা যা করণীয়, যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন, যেখানে গেলে আমাদের শ্রমিক ভাইদের ন্যায্য পাওনা আদায় হবে, আমরা সেই চেষ্টা অব্যাহত রাখব ইনশাআল্লাহ। আগামীতে আমাদের শ্রমিক ভাইয়েরা যাতে করে পরিবার পরিজন নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, তার জন্য যা যা করণীয় তা তা সেই কাজগুলো আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি একটি কথাই বলতে চাই, কেন আমরা এই বারবার নির্যাতিত হব? আমরা তো গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের ব্যবস্থা করে আসছি, আমরা তো কোনো জোর জবরদস্তি এখানে ক্ষমতা গ্রহণ করে রাখিনি। হয়রানির শিকার হলাম। আমি আশা করি আগামীতে কোনো শ্রমিক সংগঠনের কোনো নেতৃবৃন্দ যেন এই হয়রানির শিকার না হয়, এই কালো থাবাতে যেন না পড়ে। কলকারখানায় চাকরি না করলে দেশের উন্নয়ন হবে না। আমরা চাই দেশের উন্নয়ন, আমরা চাই দেশের শ্রমিক শ্রেণী যাতে করে ডাল ভাত খেয়ে থাকতে পারে। সরকার ঘোষিত যে মজুরি কাঠামো আছে, সেই মজুরি কাঠামো যেন শ্রমিকদেরকে আমরা আনয়ন করতে পারি, এনে দিতে পারি, শ্রমিকেরা যেন ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে, সেই ব্যবস্থার জন্য যা যা করণীয় আমি এবং আমার এই নতুন কার্যনির্বাহী কমিটির যারা নির্বাচিত হয়েছেন সবাইকে নিয়ে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা শ্রমিকের স্বার্থ আদায়ের জন্য বা যত জায়গাতে যাওয়া লাগুক, যত এই খাদ্য অধিদপ্তর থেকে শুরু করে, খাদ্য উপদেষ্টা থেকে শুরু করে, আগামীতে যে সরকার আসবে সেই সরকারের খাদ্যমন্ত্রী থেকে শুরু করে যাবতীয় যেখানে যেখানে যাওয়া লাগে আমরা শ্রমিকের স্বার্থে সেখানে সেখানে যাব। ফুল দিয়ে সম্বর্ধনা দিতে গিয়েছিলাম তৎকালীনের মেয়র জনাব মোহাম্মদ আ জ ম নাসির উদ্দিন সাহেবকে। সেই ছবিকে ব্যবহার করে আমাকে দীর্ঘ একটি মাস এই কালো থাবার ভিতরে রেখে, এই জেল জুলুমের ভিতরে রেখে আমার পরিবার পরিজনকে অর্থনৈতিক হয়রানি এবং আমার শ্রমিকের স্বার্থে ব্যাঘাত সৃষ্টি যেন হয়, আমরা যেন শ্রমিকের স্বার্থে কাজ করতে না পারি, আমরা যেন শ্রমিকের ন্যায্য মজুরি আদায়ের আদর্শ ভূমিকা, অগ্রগামী ভূমিকা না রাখতে পারি, তার জন্য আমাকে এইভাবে ফ্যাসিস্ট সরকারের কিছু, আওয়ামী লীগের কিছু দোসর আমাকে এইভাবে কুচক্রীভাবে আমাকে এই গত 24শে মে আমাকে কিছু কালো টাকার লেনদেনের মাধ্যমে আমাকে হয়রানি করায় এবং আমাকে গ্রেপ্তার করে। এটা আপনি সঠিক কথাটাই বলেছেন ভাই। আমি অস্থায়ীভাবে, যেহেতু আমার বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট, গোবিন্দগঞ্জ থানা, নাকাই ইউনিয়ন, শীতলগ্রাম আমার গ্রামের বাড়ি। আমি প্রায় দীর্ঘ 30 থেকে 32 বছর আমি এই এলাকায় বসবাস করি। আমি অস্থায়ীভাবে থাকার কারণেই আমার উপরে এই আক্রোশটা হয়, কেন আমাকে শ্রমিকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করে, হয়রানি করে। এই সাংবাদিক ভাইয়েরা আমার পিছনে ছিল, তৎকালীনের সাংবাদিক ভাইয়েরা আমাকে যথেষ্ট হেল্প করছে। সেই চট্টগ্রামের সাংবাদিক ভাইয়েরা, ঢাকার সাংবাদিক ভাইয়েরা, সেই জাতীয় পত্রিকার সাংবাদিক ভাইয়েরা, তৎকালীন হয়তোবা প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে তেমন একটা ইয়া ছিল না, কিন্তু প্রিন্ট মিডিয়ার পত্রিকার সাংবাদিক ভাইদের সাথে আমার একটা সুসম্পর্ক ছিল। তেনারা আমাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের হেল্প করার পরে আমি এই শ্রমিকদেরকে এই সাইলোর থেকে তৎকালীন সাইলো সুপার সম্পূর্ণ শ্রমিকদেরকে বের করে দিয়েছিল। বের করে দেওয়ার পরে দীর্ঘ 19 দিন তারা রাস্তায় রাস্তায় হাঁটে, আর সাইলোতে ঢুকতে পারে না। সেই মুহূর্তে যখন আমরা সকলকে হতাশাগ্রস্ত হয়ে যাই, সেই মুহূর্তে সাংবাদিক ভাইয়েরা আমাদের পাশে এসে দাঁড়ালো। দাঁড়ানোর পরে এরপরে তৎকালীন সাইলো সুপার আমাদেরকে পুনরায় আমাদের কর্মস্থলে প্রবেশ অধিকার দিল। প্রবেশ অধিকার দেওয়ার পরে আমরা সেই প্রবেশ অধিকারে এখন পর্যন্ত ভোগ দখল করে আসতেছি, এখন পর্যন্ত কাজকর্ম সঠিকভাবে করে আসতেছি এবং ধাপে ধাপে 2 বছর পর পর টেন্ডার হয়। সেই টেন্ডারের মাধ্যমে যেহেতু আমরা দৈনিক ভিত্তিক শ্রমিক, বা 2 বছর পর পর আমাদের মজুরি বাড়ে, 2 বছর পর পর আমাদের এই সুযোগ সুবিধাগুলো বৃদ্ধির অবস্থায় আছে। কাজটা করার কারণে ইচ্ছাকৃত হয়ে আমি যেহেতু অস্থায়ী মানুষ, আমার উপরে এই টর্চারটা, এই অত্যাচারটা, এই নির্যাতনটা আমার উপরে করা হয়। আমরা আমাদের গঠনতন্ত্র দেখব, আমরা গঠনতন্ত্র দেখে যেহেতু তথ্য প্রমাণে আমরা ইতিমধ্যেই কিছুটা উপলব্ধি হতে পেরেছি কারা কারা এইভাবে আমাদেরকে হয়রানিগুলো করার সাথে সম্পৃক্ততা ছিল। আমরা আমাদের ইউনিয়নের গঠনতন্ত্র আছে, বাংলাদেশ শ্রম আইন আছে, গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক পাবো। আমরা আইনের বাইরে কোনো কাজ করব না। তথ্য প্রমাণে প্রমাণিত হবে, আমরা সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং অ্যাকশন নেব।
আমাদের যে 24শে মে আমাদের সেক্রেটারি মনির ভাইকে অ্যারেস্ট করা হলো, আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই জন্য বিশেষ কিছু লোকেরা মিলিয়া আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাতে আমাদের 25 তারিখ যে 25শে মে যে নির্বাচনটা ছিল, ওই নির্বাচনে একটা প্রভাব ফেলানোর জন্য ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। ওনাকে গ্রেপ্তার করার পরে শ্রমিকেরা উল্লাসভাবে ভোট দিয়ে ওনাকে আবার পুনরায় 25শে মে জয়যুক্ত করে। বিপুল ভোটে জয় করার পরে আমরা ওনাকে তো কোর্টে চালান দিছে পতাকা ইপিজেড থানার মাধ্যমে। আমরা কোর্টের কার্যক্রম এগুলা আমাদের কিছু বড় ভাইয়েরা এবং কি আমাদের আঞ্চলিক শ্রমিক দলের সভাপতি জাফর ভাই, বিএনপির সাবেক সেক্রেটারি সাইফুদ্দিন ভাই, ওনাদেরকে নিয়ে আমরা কোর্টে যাইয়া, কোর্ট বিল্ডিং যাইয়া আইনের প্রক্রিয়া শেষ করে আমরা মনির ভাইকে আবার শ্রমিকের মাঝে ফিরিয়ে দিয়েছি। এটাই করে আমাদের আসলে আমরা যে ইসরাফিল খসরু সাহেব আছে, উনি আমাদের অনেক খোঁজখবর রাখে। ওনার মাধ্যমে আমরা এখানে আঞ্চলিক শ্রমিক দলের উনি জাফর ভাই, সাইফুদ্দিন ভাই, ওনাদের মাধ্যমে আমরা নেতৃত্ব দিচ্ছি। আমাদের পূর্বপুরুষেরা পর্যন্ত বিএনপির সাথে জড়িত ছিল। আসলে এখন মনির ভাইকে আমরা এতদিন তো আমরা নির্বাচনে পাশ করার পরে শপথ গ্রহণ অনুষ্ঠান করতে পারি নাই। আমরা কালকে শপথ নেব। কালকে বা পরশুদিন নির্বাচন কমিশন যখন আমাদেরকে শপথ নেয়, সেই দিন আমরা শপথ করব। শপথ করার পরে আমরা শ্রমিকের জন্য কার্যকলাপ শুরু করব। শ্রমিকের ন্যায্য পাওনার জন্য, দাবি দেওয়ার জন্য বিভিন্ন ঠিকাদার, যে ঠিকাদার এখন বর্তমান আছে, সেই ঠিকাদার সাথে আমরা কথা বলবো কিভাবে শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে পারি। যারা মনির ভাইকে অ্যারেস্ট করেছে, তাদেরকে আমরা তথ্য প্রমাণ নিয়ে তারা তো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, তারা বিএনপি কিছু ইয়াদের সাথে মিলিত হইয়া মনির ভাইকে অ্যারেস্ট করাইছে। আমরা আইনগতভাবে আমাদের গঠনতন্ত্র দেখা আমাদের আইন অনুযায়ী, আইনের বাইরে কিন্তু আমরা যাব না। আইন অনুযায়ী তাদেরকে কি শাস্তি দেওয়া যায়, সেই শাস্তি আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, আমাদের জিডিএল এর পক্ষ থেকে তাদেরকে আমরা নোটিশ দেব, নোটিশ দেওয়া তাদেরকে আমরা কৈফিয়ত তলব করবো। তাদের শাস্তি চাচ্ছি আমরা, তাদের বিচার চাচ্ছি, তারা যাতে এরকম কোনো সংগঠনের আর কোনো নেতৃবৃন্দকে এরকম কুচক্রমহল ইয়া কইরা আর মিথ্যা মামলা যাতে এরা সাজাইয়া যাতে কাউকে হয়রানি করতে না পারে, সেই বিষয়ে আমাদের যারা উচ্চ পর্যায়ে আমাদের যারা শ্রমিক দলের সাথে জড়িত আছে, আমাদের যারা শ্রমিক দলের 40 নম্বর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে, এরকম হয়রানি যাতে আর কোনো সংগঠনের কোনো নেতৃবৃন্দরা যাতে এরকম আর হয়রানি না হয়, আমি বলবো হাইকমান্ডের সাথে আলাপ করে যাতে এসব এগুলো বন্ধ করে। যাদেরকে আমাদের মনির ভাইকে জেল খাটাইছে, তাদের প্রমাণ নিয়ে তাদের যাতে এরকম শাস্তি হয় সেই ইয়া চাচ্ছি আমরা। এগুলো আমরা শো করবো, শো করে যাতে এরা যাতে এই মিথ্যা মামলাটা দিচ্ছে এটা আমরা প্রমাণিত করবো, সেটা মিথ্যা মামলা।